পিছনে যে দেখতেছেন একটা টুকাই, দেখেন এক হাতে পলি আর এক হাতে কি একটা ঢাকনা তুলতেছে। আমরা তার কাছে যাই। এই, খাড়া, এই, এই, খাড়া, এই, এই, খাড়া, এই, খাড়া। কি রে? বাড়ি কই?
এই নই।
হ্যাঁ?
এদিকে।
মানে এই ঢাকনাটা টানতাছস কে? এই ঢাকনাটা? এই ঢাকনাটা টানতাছস কে? হ্যাঁ? টানতাছস কে ঢাকনাটা? হ্যাঁ? কথা ক। টানতাছস কে? এই, কিরে, ঢাকনা টানতাছস কে? হ্যাঁ? আচ্ছা, এদিকে আয়, এদিকে আয়। এই যে এনকে একটা ঢাকনা নাই। এই ঢাকনা কি করছস তো? এই ঢাকনাটা? হ্যাঁ? 120 টাকা বেচছস? 120 টাকা বেচে কি করছস? আর এটা আতো কি, আতো কি?
গাম।
গাম? কি এর গাম? মানে গাম খাইলে কি হয়? গাম খাইলে পিনিক হয়? মানে গাম খাইলে পিনিক হয়। আর এটা বেচে কি গাম কিনছিলি? এটা এমনি টাল। ইয়ে দর্শক শ্রোতা, আবার পুরাটাই উঠতে আসছে। গাম বলে মানুষ খায়। আচ্ছা, হুন, এটা বেচছিস কই?
বাঙ্গারি।
বাঙ্গারি দোকান? কত টাকা বেচছস কইলি?
120।
120 টাকা বেচছস? হ্যাঁ। মানে দর্শক শ্রোতা, আপনারা বুঝেন, রাস্তার ভিতরে যারা, তোর মারমু না কইলাম, তোর ছেড়ে দেবো। মানে এই রোডের ভিতরে কয়টা বেচছ এরকমই?
দুইটা।
দুইটা বেচছে। এনে তো না হলে 50টার উপরে ঢাকনা নাই। এই দেখ, এই দেখেন, এই দেখেন। আচ্ছা, তোরা দেখে তোর বাপ মা আছে? নাই। মানে তোরা রাস্তাঘাটে থাকস আর ঘুমাস নাকি? দেখেন, ও তো দুইটা স্বীকার করছে। আর করবি জীবনে? হ্যাঁ?
না।
গাম খাবি আরো? কেন ধর? যা, যা, ধর দে। প্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন, এই পলির ভিতরে বলে কি যে গামগুলো আছে, জুতার গাম, তারা কিনা এই ঢাকনাগুলো বেচে তারা গামগুলা খায়। আমার এত পরিমাণ খারাপ লাগতাছে, আমি যত একটু মুখে দিছিলাম, আবার এখন উক্তি উক্তি ভাব হচ্ছে। মানে এই যদি দেশের অবস্থা হয়, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। দেখেন, এই ঢাকনাটা আছে, ঢাকনাটা না দিছে কোনো সাপোর্টার, না দিছে কোনো কিছু। একটু আসেন, এই দেখেন, এই দেখেন, এই যে ঢাকনাটা, এই দেখেন, এখানে একটা কোনো তালার ব্যবস্থা নাই, এখানে কিচ্ছু নাই। টোটালি কি দুইটা ধরে যদি এরকম টান দেয়, তাহলে কিন্তু উঠে যায়। উঠে যাওয়ার কারণে এই ঢাকনাগুলা, যেই টুকাইগুলো আছে, তারা কিন্তু বাঙ্গারি দোকানে বা ইয়ের কাছে শুধু 120 টাকায় বিক্রি করে। তাহলে বুঝেন, যারা এই ইগুলা করছেন রাস্তাঘাটের, তাদের অবশ্যই দরকার ছিল এখানে একটা কোনো সাপোর্টার দেওয়ার জন্য, কোনো কিছু দেওয়ার জন্য। টুকাই, তাদের তো কোনো দোষ নাই। তারা না আছে তাদের বাবা মা, না আছে তাদের ফ্যামিলি, না আছেই তাদের রাস্তাঘাটে থাকে, রাস্তাঘাটে তাদের বসবাস। আমরা তাদেরকে দোষ দিতে পারছি না। এটা অবশ্যই সরকারকে বলবো, আপনারা যেন এটা একটু দৃষ্টি নজরে দেখবেন। আর এরকমভাবে যেন মানুষ চলাকালীন আমরা একটা রুট, এই রুটের উপরে যদি কেউ যদি আমরা হঠাৎ করে চলে যাই, কিন্তু ভিতরে পড়ে যাব। আপনারা যত হোক এই ঢাকনার ই করছেন, ঢাকনার যেন একটা সাপোর্টার থাকে, এটাই আমার কাছে, এটাই অনুরোধ আপনাদের কাছে। আর আপনারা যারাই এই ভিডিওটা দেখবেন, অবশ্যই দ্রুত শেয়ার।